হ্যালো, আসসালামু আলাইকুম। চলে এসেছি নতুন একটি কালারের আনবক্সিং ভিডিও নিয়ে। এটা হচ্ছে স্যামসাং টুকু Motorola Edge 60 Fusion। Samsung এর ভিডিও ঠিক থাকে হলে গেছি। Motorola Edge 60 Fusion নতুন একটা কালার কিন্তু লঞ্চ হয়ে গেছে, ব্লু কালার আর কি, প্যান্টন ম্যাগনাস ব্লু কালারটি একদম অথেন্টিক ইনটেক করা প্রোডাক্ট। এই ফোনটি নেওয়ার জন্য গুলশান নিকেতন থেকে এই যে ভাইয়ারা আসছে। ভাইয়ারা কেমন আছেন? ভাইয়া ভালো আছেন? আচ্ছা ভাইয়া, ওই ব্লু কালারটা নিচ্ছে 60 ফিউশন। তো ভিডিও কে দেখছে ভাইয়া? সবাই দেখেন না ইনশাআল্লাহ। তো ভাইয়া উনি অথেন্টিক একটা ডিভাইস নেওয়ার জন্য আসে। আমি 100% ইনশিওর করে দিলাম যে 100% অথেন্টিক একদম ইনঅ্যাক্টিভ ডিভাইস পাচ্ছেন। তো এই ফোনটা ভাইয়াদের দিচ্ছি। ব্লু কালারটা আমি প্রথমে ভাবছিলাম যে আসলে যেহেতু এই কালারটা ছিল না, নতুন এই কালারটা একদম লঞ্চ হয়েছে। তো যাই হোক, ভাইয়ারাও লাকি, অন্য এটা চাই সেটা পাইয়া গেছে। সেই আমি প্রথম নাই করে দিয়েছিলাম কালারের কথা। আচ্ছা, তো এটা এখন আনবক্সিং হবে, এই যে ভাইয়ারা নিচ্ছে। ধন্যবাদ ভাইয়াদের, আসলে এত এত দোকানের ভিড়েও উনি বিশ্বাস করে আমার কাছ থেকে নিচ্ছে, অসংখ্য ধন্যবাদ। Motorola Edge 60 Fusion নতুন কালার চলে আসছে, তাহলে কালার হয়ে গেল এখন চারটা। এই কালারটা অনেকেই চেয়েছিলেন, তারা কিন্তু চাইলেই এখন নিতে পারেন আপনার কাঙ্ক্ষিত কালারটি। আশা করি ফোনটা অনেক সুন্দর হবে। ওয়াও, গর্জিয়াস। হ্যাঁ, একদম কড়া কড়া ব্লু। চালাবে কে ফোনটা ভাইয়া? সুন্দর হয়েছে, যাই হোক। আচ্ছা, না না, এগুলা ওই যে ইয়া থাকে না, চাপ লাগলে ওপেন হয়ে যাবে। আচ্ছা, তো আর ছোট্ট একটা চার্জার যা থাকে, এটার সাথে কাভার দেয় না, এটার মধ্যে আছে পিন টিন এগুলো। আচ্ছা, অ্যাক্টিভ করতে হবে। লুকস ডিফারেন্স। হ্যাঁ, এটা পাইছেন পারফিউমের গানাইছে, কিন্তু নতুন এটা আসবে। নতুন না হলে পারফিউমের যে স্মেলটা আসতে সেটা আসবে না। এটা হয়তো মনে করেন একদিন থাকবে 24 ঘন্টা, এরপর চলে যাবে বা 2 ঘন্টা পরে। ভাইয়া কালার পছন্দ হয়েছে? প্রত্যেকটা অথেন্টিক মোটরোলার সাথে এই গ্রানটা থাকবে, বলে দিলাম। যারা নেবেন অথেন্টিক ওয়েতে দেখে নেবেন, একদম অথেন্টিক সিল করা ভাইয়াদের দেখিয়ে দিলাম। এবং মোটরোলা খুললে একটা পারফিউমের স্মেল আসবে, প্রত্যেকটা মোটরোলাতে আসবে, যদি ফার্দার এর আগে পরে খোলা না হয়। তো ভাইয়া কালার পছন্দ হয়েছে? ঠিক আছে, চলে তো নাকি? আচ্ছা, লেদার টেক্সচারের কালারটা কিন্তু খুবই জোস হয়েছে ভাইয়ারা। এই নতুন কালারটা প্রথম আজকে সেল করলাম ভাইয়াদের কাছে, আশা করি এখন থেকে এটা সেল শুরু হয়ে যাবে। তো ভাইয়া গুলশান থেকে আসে, আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে চলে আসবেন অথেন্টিক একটা ডিভাইস নেওয়ার জন্য আমাদের কাছে বসুন্ধরাতে, বেসমেন্ট 1, 15 নাম্বার শপ, ফোন প্যাক্ট। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।